সকালবেলা ঘুম থেকে উঠেই ঝাড়ু নিয়ে লেগে পড়েছি বাসি ঘর পরিষ্কার করতে। তো তোমাদেরকে সকাল সকাল প্রথমেই জানিয়ে দিই গুড মর্নিং। তো দেখো, ঘুম থেকে উঠেই আমাদের যেটা কাজ সেটা হলো নিজের ঘরটাকে পরিষ্কার করে নেওয়া। শুধু ঘর পরিষ্কার করে নিইনি, তাছাড়াও যত কাজ ছিল সব সেরে নিয়েছি। সেরে নেওয়ার পরে এখানে একদম স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করাও হয়ে গেছে। আর এখন একটু মুখে ক্রিম মেখে নিচ্ছি। তো সারাদিন হয়তো নানা রকম কাজের তালে ব্যস্ত থাকা হয়, সেই জন্য হয়তো নিজের যত্ন টত্ন নেওয়া হয় না বা ক্রিমটাও মাখা হয় না, কিন্তু স্নান করার পরে ক্রিমটা নিয়মিতভাবে মেখে নিই। তো এখানটায় ক্রিম টিম প্রথমে মেখে নিলাম, সিঁদুরও পরে নিয়েছি। তারপরে আমার হাতের যে প্রবলেমটা ছিল তার জন্য হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি। তো ওষুধটা সকালে খালি পেটে খেতে হয়। সর্বপ্রথমে ওষুধটাকে খেয়ে নিলাম। তো ওষুধটা খেয়ে কিছুক্ষণ একটু বসেছিলাম তিরিশ মিনিটের মতো। তারপরে চা বানিয়ে নিলাম। চা বানিয়ে এনে বসে পড়লাম চা খেতে। তো ওষুধটা খাওয়ার পরে সঙ্গে সঙ্গে যেহেতু কিছু খেতে হয় না, তো সেই জন্য একটু অপেক্ষা করছিলাম। তার চা খেতে খেতে ফ্যানের হাওয়াতে একটু চুলটাকেও শুকিয়ে নিলাম। তারপরে চা খেয়ে উঠে কিন্তু সোজা চলে এসেছি রান্না করতে, কারণ রান্নাটা একদমই দেরি করা যায় না। যেহেতু স্কুলে যায় বাচ্চারা, সেই জন্য রান্নাটা তাড়াহুড়ো করেই করে নিতে হয় সকাল সকাল। তো ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে এখানে বসে গেছি সবজি কাটতে। তো এগুলো হচ্ছে কচুর মুখও অনেকে বলে, মানে যে যা নামে ডাকে আর কি, সেগুলো কিনে এনেছিল কালকে। তো ওগুলো কেটে নিলাম, তারপরে আলু কেটে নিলাম। এগুলো আজকে রান্না করব। আর আজকে রান্নাটা আমি নিরামিষই করেছি, কোনো রকম মাছ মাংস বা ডিম কিছুই করিনি। তো ভাতটা বসিয়ে দিয়ে এক পাশে এখানে তরকারিটাও বসিয়ে দিলাম, কারণ দুটো গ্যাসে রান্না করলে পারে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো সেই জন্য একসঙ্গে দুটো গ্যাসে এখানটায় ধরিয়ে দিলাম। আর সকাল টাইমটা যেহেতু একটু কাজের চাপটা বেশি থাকে, সেই জন্য হয়তো মানে একটু শান্তি পাওয়া যায় না, মানে তাড়াহুড়ো করেই সব করে নিতে হয়। তো রান্নাটা সেরে নিয়েছি। এখানে দেখো আবার তাল এনে রেখে দিয়েছে, তো তালগুলোকেও পরে ঘষে নেব। আর রান্না সেরে নেওয়ার পরে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে যেগুলো ঘরের কাজ থাকে টুকটাক সেগুলোও করে নিচ্ছি। যেগুলো জামা কাপড় কেচে হয়তো মেলে দেওয়া ছিল সেগুলো শুকিয়েছে, সেগুলো উঠিয়ে আগে এখানে ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপরে সংসারের তো সারাদিন টুকটাক টুকটাক সব রকম কাজ লেগেই থাকে, সব রকমভাবেই সব রকম কাজ করে নিতে হয়। তো এর মাঝে নিজে একটু খেতেও বসে গেছি, কারণ শুধু কাজ করলে তো হবে না, খেতেও হবে। তো খাওয়াটা সেরে নিলাম। খাওয়াটা সেরে নিয়ে তারপরে অনেকগুলো বাসন বেরিয়েছিল, কারণ রান্না করার সময় তো অনেক বাসন বেরোয়, খাওয়ার পরেও আবার কতগুলো বেরোয়। সেই বাসনগুলোকে সোজা এখানে আমি দেখো মাজতে চলে এলাম। তো বাসনগুলো এখানে প্রথমে মেজে নিলাম, মেজে নিয়ে ধুয়েও নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে বাসনের জল ঝরানোর জন্য বাসনগুলোকে উপর করে দিলাম। উপর করে দিলে কি হয়, বাসনের যে জলটুকু থাকে সেই জলটুকু একদম ঝরে পড়ে যায় আর শুকিয়ে যায়। তাহলে কি হয়, বাসনের গায়ে কোনো রকমের জলের দাগটা থাকে না। তো বাসনটা উপর করে দিয়ে এরকমই আমি রেখে দিই, দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা আমি এরকমই রেখে দিই। যখন বাসনটা খুব ভালো করে শুকিয়ে যায়, কোনো রকম জল থাকে না, তখন সেটাকে আবার ঘরে তুলে নিই।
তারপরে দেখো অনেক রকম কাজ সেরে ফেলেছি। সেরে ফেলার পরে যে তালটা ছিল তালটাকেও কিন্তু আমি মাঝখানে ঘষে নিয়েছি, আর বড়া করব সেটাকেও আমি মেখে নিয়েছি, সেটা আর আমি দেখাইনি। তো সেটাকে ঢেকে রেখে দিয়েছি। এখন ঘরে চলে এলাম, ভাবছি একটু রেস্ট করে নিই এক ঘন্টার মতো। তো লাইট টাইট অফ করে দিয়ে একটু এখানে আমি শুয়ে পড়লাম, যদিও ঘুমাইনি, এ শুয়েছিলাম শুধু একটু চোখটা বন্ধ করে এক ঘন্টার মতো একটু শুয়েছিলাম। তারপরে দেখো এক ঘন্টা পর হয়ে গেছে, সেখান থেকে উঠে গেলাম। আর এখানে যেহেতু তালটাকে আগেই মেখে রেখেছিলাম তোমাদেরকে বললাম, তো এখানে চলে এসেছি। তারপরে দেখো বড়াটা করতে, আর দুটো তাল ছিল, দুটো তালই ঘষে দুটো তালেরই আজকে আমি বড়া করছি। তো দুটো তাল তো ঘষলে পরে দেখো বড়া করতে নিলে অনেকগুলোই হয়, তো টাইমটাও অনেকটাই লাগে। আর তাল কিনে নিয়ে আসে, এখন কি করব, বড়াটা খেতে ভালো আসে তো ওই জন্য করে নিই। তালটা কিনে নিয়ে এসে নষ্ট করার তো কোনো মানেই হয় না, তো সব দিকেই নজর দিতে হয়। তাল বড়াটা প্রথমে এখানটায় ভেজে নিয়ে তারপরে আজকে আর এখানে আমি কিছু শেয়ার করব না। তো ভিডিওটাকে সবসময় আমি চেষ্টা করি একটু ছোট করে করার, কারণ বেশি লং ভিডিও অনেকে হয়তো দেখতেও পছন্দ করেন না। তো আজকের এই ছোট্ট করে করা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। আর আমি যে তাল বড়াগুলো ভাজছি, তাল বড়াগুলো কেমন হয়েছে দেখতে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। তো আমি বড়া টড়া ভেজে সোজা ভিডিওটাকে এখানে ভয়েস দিতে বসে গেছি। এখনও কিন্তু বড়া খাইনি, বড়াটা ঠান্ডা হবে তারপরে খাবো। তো বড়াগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। বাই।